আপনি কি জানেন কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? ঝাঁটা কোথায় রাখলে ধন সম্পত্তির উন্নতি হয়? কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? এইরকম সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। গভীর সাগরে আলো কতদূর পর্যন্ত যায়? দুশো মিটার, একশো মিটার, চারশো মিটার, তিনশো মিটার। সঠিক উত্তরটি হলো দুশো মিটার। জলে প্রবেশ করা সূর্যালোক সঠিক পরিস্থিতিতে সমুদ্রে প্রায় হাজার মিটার ভ্রমণ করতে পারে, তবে দুশো মিটারের বাইরে খুব কমই উল্লেখযোগ্য আলো প্রবেশ করে। কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? জবা গাছ, তুলসী গাছ, আকন্দ গাছ, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হলো তুলসী গাছ। ঘর থেকে সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে দিতে মহৌষধ হিসাবে কাজ করে তুলসী গাছ। পজিটিভ শক্তির আধারে এই গাছ বাড়িতে রাখলে বাড়ির সদস্যদের অনেক বিপদ অনায়াসেই কেটে যায়। বাড়ির সদস্যদের অসুখ বিসুখ থেকে দূর রাখে এই গাছটি। কোন মাছ সহজেই হজম হয়? কাতলা, মাগুর, তেলাপিয়া, রুই। সঠিক উত্তরটি হলো মাগুর। কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? আলুর রস, আমের রস, শশার রস, লেবুর রস। সঠিক উত্তরটি হলো শশার রস। শশার রস মুখের ব্রণ দূর করতে খুব কার্যকর। এছাড়াও স্ক্রাব হিসাবে ব্যবহার করতে চাইলে এর সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে নিলেই হবে। যাদের মধুতে অ্যালার্জি নেই তারা শুধু সামান্য মধু মিশিয়েও নিতে পারেন এই মিশ্রণে। সপ্তাহে দুদিন এই প্যাক ব্যবহার করলে ত্বক পরিষ্কার হবে। সকালে উঠে আয়নায় মুখ দেখলে কি হয়? কাজে ব্যর্থ হয়, কাজ পায়, উচ্চ পদ পায়, অর্থ পায়। সঠিক উত্তরটি হলো কাজে ব্যর্থ হয়। কিসের রুটি বেশি পুষ্টিকর? চালের, গমের, জোয়ারের, বাজরার। সঠিক উত্তরটি হলো বাজরার। কোন মশলা পেট ঠান্ডা রাখতে দারুণ উপকারী? লবঙ্গ, হলুদ, আদা, মৌরি বা মেথি।
সঠিক উত্তরটি হলো মৌরি ও মেথি। মেথি ও মৌরি ও মিশ্রির সামান্য পরিমাণ নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলায় সেই জল খালি পেটে নিয়মিতভাবে খেলে পেট ঠান্ডা থাকে, হজমেরও গোলমাল দূর হয়ে যায়। ঝাঁটা কোথায় রাখলে ধন সম্পত্তি উন্নতি হয়? রান্নাঘরে, লুকিয়ে রাখলে, শোবার ঘরে, ছাদে। সঠিক উত্তরটি হলো লুকিয়ে রাখলে। মানুষের ফুসফুসে কত লিটার বায়ু থাকে? পাঁচ লিটার, দু লিটার, আট লিটার, ছ লিটার। সঠিক উত্তরটি হলো ছ লিটার। কোন রং সবচেয়ে বেশি তাপ শোষণ করে? সাদা, কালো, কমলা, হলুদ। সঠিক উত্তরটি হলো কালো। বারবার ফুটানো চা খেলে কোন রোগ হয়? হৃদরোগ, আলসার, ক্যান্সার, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন চাল ভাত খেলে ওজন কমে? কামিনী ভোগ, বাদামি চাল, গোবিন্দভোগ, বাসমতি। সঠিক উত্তরটি হলো বাদামি চাল। বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? কামিনী, ডালিয়া, মকবোর্ড, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো মকবোর্ড। মকবোর্ড বলে এক ধরনের গাছ বারো মাস দেখা যায়। অনেকে বলেন এই গাছ বাড়িতে থাকলে সাপ ধারে কাছেও আসে না। কোন ড্রাই ফ্রুট খেলে রাতে ভালো ঘুম হয়? খেজুর, কিশমিশ, কাঠবাদাম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। পৃথিবীর সবথেকে শক্ত বস্তু কোনটি? গ্রানাইট, হীরা, কাচ, লোহা। সঠিক উত্তরটি হলো হীরা। কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? তামার, লোহার, পিতলের, স্টিলের। সঠিক উত্তরটি হলো স্টিলের। কি থেকে চিনি তৈরি হয়? আনারস, খেজুর, আখ, আম। সঠিক উত্তরটি হলো আখ। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল, আনারস, আপেল, আম।
সঠিক উত্তরটি হলো কাঁঠাল। ভারতের সম্প্রতি চন্দ্রযান অভিযানটির নাম কি? চন্দ্রযান এক, চন্দ্রযান দুই, চন্দ্রযান তিন, চন্দ্রযান চার। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।